আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কাফেরদেরকে, মুশরিকদেরকে এবং মিথ্যাবাদীদেরকে বহু জায়গায় তিনি সরাসরি ধ্বংস কামনা করছেন, সরাসরি অভিশাপ দিয়েছেন বহু জায়গায়। আমি এখানে কয়েকটি জায়গা উল্লেখ করব। ১, ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম। ধ্বংস ওই সব লোকদের জন্য, তাদের জন্য ধ্বংস যারা নিজ হাত দিয়ে গ্রন্থ রচনা করে বা কিতাব রচনা করে। সূরা বাকারা আয়াত ৭৯। ২, ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম। ধ্বংস তাদের জন্য যারা হাত দিয়ে গ্রন্থ রচনা করে। সূরা বাকারা আয়াত ৭৯। ৩, ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ধ্বংস তাদের জন্য যারা নিজ হাত দিয়ে গ্রন্থ রচনা করে এবং গ্রন্থ রচনা করার পরে তারা ওই গ্রন্থ দ্বারা আবার অর্থ উপার্জন করে। সূরা বাকারার এই ৭৯ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনবার তাদের জন্য ধ্বংস কামনা করেছেন। ৪, ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ। কাফেরদের জন্য রয়েছে ধ্বংস এবং কঠিন আযাব। সূরা ইব্রাহিম আয়াত ২। ৫, ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু মিন মাশহাদি ইয়াউমিন আযীম। সুতরাং মহান দিবসের দিনে কাফেরদের জন্য অবশ্যই ধ্বংস। অর্থাৎ এখানে মহান দিবস বলতে কেয়ামতের ময়দানকে বোঝানো হয়েছে। কেয়ামতের ময়দানে কাফেররা অবশ্যই ধ্বংস হবে। ৬, ফাইদা হুয়া যাহিকুন ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। সুতরাং মিথ্যা তৎক্ষণাৎ নিশ্চিহ্ন হয়ে যাবে, তোমরা যা বলছো তার জন্য তোমাদের অবশ্যই ধ্বংস। ৭, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। যাদের অন্তর মহান আল্লাহ তাআলার স্মরণের ব্যাপারে কঠোর, তাদের জন্য ধ্বংস, তাদের জন্য দুর্ভোগ। সূরা জুমার আয়াত ২২। ৮, ওয়াস্তাগফিরুহু ওয়া ওয়াইলুল লিল মুশরিকিন। তোমরা তার নিকট ক্ষমা প্রার্থনা করো। এখানে তার নিকট মানে আল্লাহর নিকট। ওয়াইলুল লিল মুশরিকিন, মুশরিকদের জন্য ধ্বংস। সূরা হামিম আর সাজদা আয়াত ৬। ৯, ফাওয়াইলুল লিল্লাযীনা যালামু মিন আযাবি ইয়াউমিন আলীম। আর জালিমদের জন্য রয়েছে ধ্বংস এবং যন্ত্রণাদায়ক দিবসের আযাব। 10, ওয়াইলুল লিকুল্লি আফফাকিন আসীম। প্রত্যেক মিথ্যাবাদী পাপাচারীর জন্য ধ্বংস। সূরা জাসিয়া আয়াত 7। 11, ফাওয়াইলুল লিল্লাযীনা কাফারু, অতএব কাফেরদের জন্য ধ্বংস। সূরা জারিয়াত আয়াত 60। 12, ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা তুর আয়াত 11। সূরা মুরসালাতে আল্লাহ রাব্বুল আলামিন 10 বার মিথ্যাবাদীদের জন্য ধ্বংস কামনা করেছেন। 13, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য দুর্ভোগ। সূরা মুরসালাত আয়াত 15। 14, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 19। 16, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 24। 17, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত। ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 34। 19, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 37। 20, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 21, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 45। 22, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। আয়াত 47। 23, ওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন, সেদিন মিথ্যাবাদীদের জন্য ধ্বংস। সূরা মুরসালাত আয়াত 49। 24, ওয়াইলুল লিল মুতাফফিফিন, ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়। সূরা মুতাফফিফিন আয়াত 1। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ, ধ্বংস তাদের জন্য যারা সামনে এবং পিছনে নিন্দা করে। সূরা হুমাজা আয়াত 1। 26। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ধ্বংস সেই সব সালাত আদায়কারীদের জন্য যারা তাদের সালাত সম্পর্কে উদাসীন। সূরা আল মাউন আয়াত 4 এবং 5। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।